নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচ নিয়ে, যে ম্যাচটা কালকে মানে আটই এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হতে চলেছে। সেই ম্যাচটা নিয়ে সেই ম্যাচটার আমরা ম্যাচ প্রিভিউ করবো। তো অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওটা, ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না। তো যদি আমরা মেন টপিকে চলে যাই, সেক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্স KKR কিন্তু লক্ষ্যে নামছে চারে চার করার, মানে লিগ টেবিলের আবার এক নম্বর স্থানটায় ফিরে আসার লড়াই KKR করবে, যেখানে কিন্তু অলরেডি জয়ের হ্যাট্রিক KKR করে ফেলেছে। বাট জয় যখন চলছে চলতে থাকুক, এটাই কিন্তু KKR এর মন্ত্র হবে। উল্টো দিকে চেন্নাইয়ের কথা বললে, চেন্নাই কিন্তু চারটে ম্যাচ খেলেছে, KKR এর থেকে একটা বেশি ম্যাচ খেলেছে, বাট তারা কিন্তু দুটো ম্যাচ জিতে শুরু করেছিল। মানে প্রথম দিকটায় বেশ সুন্দর লাগছিল চেন্নাই টিমটাকে, যে ওয়েল অয়েল্ড মেশিন যেটাকে বলে, বাট লাস্ট দুটো ম্যাচে কিন্তু চেন্নাই স্ট্রাগল করেছে, বিশেষ করে চেন্নাইয়ের ব্যাটিং কিন্তু স্ট্রাগল করেছে, আগের দিন বোলিংও স্ট্রাগল করেছে। তো সেই জায়গায় চেন্নাইও কিন্তু চাইবে না তারা হারের হ্যাট্রিক করুক, এমনিতে তাদের ঘরের মাঠে খেলবে এবং চিপকে কিন্তু সবসময় চেন্নাই ভীষণ একটা অপোনেন্টের জন্য কঠিন প্রতিপক্ষ, চিপকে চেন্নাই কিন্তু ডমিনেট করে খেলে। তবে গত বছর কিন্তু এই চিপকে গিয়েই KKR আমরা দেখেছিলাম চেন্নাইকে ডমিনেট করতে, যেখানে নীতিশ রানা, রিঙ্কু সিং তারা কিন্তু সেই ম্যাচের হিরো ছিল। তো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স চিপকে আগের বছর ভালো খেলেছিল এবং এবারে পিচ কেমন থাকে তার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। স্লো পিচ হলে KKR কিন্তু অ্যাডভান্টেজ সেই পিচ দেবে। এবার লাস্ট ইয়ারের জয়ের নায়ক নীতিশ রানা, সে হয়তো এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, মানে নীতিশ বা হর্ষিত দুজনেরই এই ম্যাচে অ্যাভেলেবেল থাকার চান্স নেই বললেই চলে। তারা খুব তাড়াতাড়ি ফিরবে, বাট এই ম্যাচটায় আনঅ্যাভেলেবেল থাকছে। সেই জায়গাতে কিন্তু সেটা একটা কলকাতার চিন্তার জায়গা। মানে হর্ষিত সে ভালো ফর্মে ছিল, নীতিশ সে তো ভালো প্লেয়ারই। তবে কলকাতার জন্য ভালো ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বেঞ্চ থেকে প্লেয়াররা এসে কিন্তু পারফর্ম করছে। বেঞ্চ স্ট্রেংথটা কলকাতার খুব ভালো এবং সেটা কিন্তু ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্স টিমের জন্য খুব ভালো খবর সেটা। মানে আঙ্কারিস রঘুবংশী, তাকে আমরা আগের দিন দুর্দান্ত খেলতে দেখেছিলাম নীতিশ রানার জায়গাটায়। বৈভব আরোরা, সেও কিন্তু ব্রিলিয়ান্ট বোলিং করেছিল নতুন বলে। সেই জায়গাতে কিন্তু অবশ্যই যদি হর্ষিত খেলতে না পারে, বৈভব একটা ভালো অপশান, নীতিশের জায়গায় অঙ্কারিস রঘুবংশী ভালো অপশান। তো ব্যাকআপগুলো KKR এর কাছে কিন্তু ভালো আছে। তো সেই জায়গাতে হোপফুলি যদি কালকে স্লো পিচ থাকে সেটা KKR সুবিধা দেবে, কারণ KKR একটা ওয়েল ব্যালেন্স টিম নিয়ে কিন্তু নামতে পারবে। এবার KKR এর প্লেইং ইলেভেন নিয়ে আগেই আলোচনা করেছিলাম, তো নর্মালি কিন্তু এরকম দল নিয়ে KKR নামতে চলেছে। ফিল সল্টের সঙ্গে সুনীল নারায়ণ ওপেন করবে, তিনে খেলবে আঙ্কারিস রঘুবংশী, চারে শ্রেয়াস আয়ার, পাঁচে ভেঙ্কটেশ আয়ার, অথবা চারে ভেঙ্কটেশ পাঁচে শ্রেয়াস, সেটাও হতে পারে। ইভেন যদি পাওয়ার প্লেতে উইকেট না পড়ে সেক্ষেত্রে ভেঙ্কটেশ তিনেও আসতে পারে। এগুলো কম্বিনেশনের ব্যাপার থাকছে, একটা টিম যত ফ্লেক্সিবল হবে তত ভালো। তো কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু সেই ফ্লেক্সিবিলিটি দেখাচ্ছে এবং প্লেয়াররাও কিন্তু নিজেদের পার্সোনাল গোলগুলোর থেকে মানে টিমকে আগে রাখছে, যেটা কিন্তু কলকাতার জন্য এবারে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আপাতত এখনো পর্যন্ত। এবং দেন যদি আমরা বাকি ব্যাটিংয়ের কথা বলি সেক্ষেত্রে ছয় রিঙ্কু, সাতে রাসেল, আটে রমনদীপ, দেন ন নম্বরে হয়তো মিচেল স্টার্ক, দশে বৈভব আরোরা, এগারোয় বরুণ চক্রবর্তী, এরকম প্লেইং ইলেভেন থাকবে। এবং পিচ ওয়াইজ কিন্তু যদি একটু স্লো পিচ হয় সেক্ষেত্রে অনুকূল অথবা সুয়াস, যদি ফাস্ট পিচ হয় সেক্ষেত্রে হয়তো আমরা চেতন সাকারিয়া তাকে দেখতে পেতে পারি বা সাকিব হোসেন তাকেও দেখতে পেতে পারি। ইম্প্যাক্ট প্লেয়ারটা KKR হয়তো মানে পিচ থেকে চুজ করবে। উল্টো দিকে যদি আমরা চেন্নাইয়ের দল নিয়ে কথা বলি, চেন্নাইয়ের দলে কিন্তু বিশাল কিছু পরিবর্তন হবে না। অবশ্যই চেন্নাই দুটো ম্যাচে দুটো হেরেছে পরপর, বাট চেন্নাই এমন একটা টিম যারা কিন্তু প্লেয়ারদের ব্যাক করে।
প্লেয়ারদের সেরকম ড্রপ করে না, বাট সেই জায়গাতে পাথিরানা আর মুস্তাফিজুর তারা কিন্তু আগের ম্যাচে অ্যাভেলেবেল ছিল না। মুস্তাফিজুর এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে, I think say playing ইলেভেনে চলে আসবে। পাথিরানা খেলবে কি খেলবে না সেটা কিন্তু এখনও আপডেট পাওয়া যায়নি, হয়তো সেটা কালকে ম্যাচের আগে চেন্নাই সিদ্ধান্ত নেবে। সেই জায়গাতে নর্মালি যদি আমরা পাথিরানাকে বাদ দিয়ে টিম বানাই, সেখানে কিন্তু চেন্নাই এরকম দল নিয়ে নামতে পারে যেখানে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় তার সঙ্গে রাচিন রবীন্দ্র ওপেন করবে, তিনে অজিঙ্ক্য রাহানে, চারে খেলবে শিবম দুবে, পাঁচে ড্যারেল মিচেল, ছয় রবীন্দ্র জাদেজা, সাতে মহেন্দ্র সিং ধোনি। ব্যাটিংয়ের সময় আটে হয়তো সমীর রিজভি খেলবে, দেন নয় দীপক চাহার, দশে তুষার দেশপান্ডে, এগারোই মাহিশ তিকসানা এবং বোলিংয়ের সময় হয়তো সমীর রিজভির জায়গাতে মুস্তাফিজুরের মতো প্লেয়ার আসবে। পাথিরানা অ্যাভেলেবেল থাকলে সে কিন্তু তোমার তিকসানার জায়গাতে পাথিরানাও খেলতে পারে, সেই অপশানও থাকবে। মানে আর কি বলতে চাইছি যে পাথিরানা ফিট থাকলে সে তো আসবেই, সেটা কিন্তু তিকসানার জায়গায় আসতে পারে যদি সে ফিট থাকে। তো এটা কিন্তু চেন্নাইয়ের লাইন আপ হতে পারে। এবার এই ম্যাচে আমাদের মেন নজর কোন দিকে থাকবে? একটা কিন্তু উইকেটের পেছন থেকে মহেন্দ্র সিং ধোনি প্ল্যান বানাবে, সেটা একটা বড় মানে চেন্নাইয়ের জন্য প্লাস পয়েন্ট। সেখানে শেষ দুই ম্যাচে কলকাতাকে দুরন্ত স্টার্ট দিয়েছে সুনীল নারায়ণ। এবার সুনীল নারায়ণের জন্য হয়তো একটা অন্যরকম প্ল্যান কিছু নিয়ে সিএসকে আসবে, তবে অপোনেন্টের সেই প্ল্যান থেকে সার্ভাইভ করে সুনীল নারায়ণ আবারও বড় ইনিংস খেলতে পারে কিনা সেই দিকে নজর থাকবে। দেখো সত্যি কথা বলতে কি, নারায়ণ অ্যাজ এ ওপেনার যা দুটো ম্যাচে করে দিয়েছে আমি খুশি হয়ে গেছি। বাকি নারায়ণ অ্যাজ এ ব্যাটসম্যান বাকি টুর্নামেন্টে কি করছে আমার আর কিছু যায় আসবে না, আমি খুশি নারায়ণ যা করে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ফিল সল্ট, ফিল সল্ট বনাম দীপক চাহার, সেটা কিন্তু একটা ভালো লড়াই হতে পারে। ফিল সল্ট কিন্তু কলকাতাকে প্রত্যেক ম্যাচে একটা অ্যাটাকিং স্টার্ট দিচ্ছে, হোপফুলি সেটা এই ম্যাচেও কন্টিনিউ করবে। তবে মিডিল ওভারে কে কে এর যা ব্যাটসম্যান আছে সেটা শ্রেয়াস আয়ার হোক, আঙ্কারিস রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, তাদের এগেনস্টে চেন্নাই কেমন বোলিং করে সেটা কিন্তু দেখতে হবে। সেখানে চেন্নাইয়ের জন্য জাদেজার রোলটা ইম্পর্টেন্ট হবে, বাট উল্টো দিকে কে কে আর এর প্লেয়াররা কিন্তু স্পিন ভালো খেলে, সেই জায়গাতে চেন্নাইয়ের হয়ে মানে কোন বোলার এফেক্টিভ হয় সেই দিকে নজর রাখতে হবে। তার পাশাপাশি কিন্তু উল্টো দিকে যখন চেন্নাইয়ের হয়ে শিবম দুবে ব্যাট করতে আসবে সেই সময় কে কে আর এর কি প্ল্যানিং থাকে সেই দিকেও নজর থাকবে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু মিডিল ওভারে ম্যাচটাকে চালায় স্পিনাররা, বাট শিবম দুবে এমন একটা প্লেয়ার যে স্পিনারদের স্পিনার মনেই করছে না, মানে সবাইকে মারছে। অবশ্যই বরুণ বা নারায়ণ তার একটু কোয়ালিটি স্পিনার, বাট দুবে কিন্তু সেখানে ভালো ফর্মে আছে। কে কে আরের জন্য কিন্তু সব থেকে বড় থ্রেটটা চেন্নাইয়ের ব্যাটিংয়ের সময় শিবম দুবে হতে পারে, যেহেতু কলকাতার শক্তি স্পিন আর বিশাল মানের স্পিন হিটার কিন্তু শিবম দুবে, সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। বাকি কিন্তু নতুন বলে মিচেল স্টার্ক বনাম ঋতুরাজ গায়কোয়াড় বা মিচেল স্টার্ক বনাম রাচিন রবীন্দ্র, সেই দিকে নজর থাকবে। আরোরাও যেরকম নতুন বলে বোলিং করছিল সেটাও কিন্তু দেখা ইন্টারেস্টিং হবে সে কেমন বোলিং করে। বাট মিচেল স্টার্কের যদি একটা বা দুটো ওভার শিবম দুবের জন্য বাঁচিয়ে রাখা যায় সেটা কিন্তু ভালো হতে পারে। দুবের এগেনস্টে কিন্তু স্টার্কের মতো বোলার লাগবে। তো চেন্নাইয়ের ব্যাটিংটা দেখে যা মনে হচ্ছে দুবেকে যদি আটকানো যায় আর শুরুটা যদি রাচিন রবীন্দ্র খুব ভালো না করতে পারে সেক্ষেত্রে কিন্তু চেন্নাইকে কিছুটা কম স্কোরে আটকানো সম্ভব। কারণ ঋতুরাজ বা রাহানে তারা হয়তো সেই লেভেলের মানে খুব হাই স্ট্রাইক রেটে বর্তমানে খেলতে পারছে না, ড্যারেল মিচেল চলছে না, জাদেজাও খুব একটা আহামরি কিছু করতে পারছে না ব্যাট হাতে। তো সেই জায়গাতে কিন্তু দুবেকে আটকাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে রাচিনের উইকেটটা তাড়াতাড়ি নিতে হবে। এটা কিন্তু কলকাতার গেম প্ল্যান হতে পারে বোলিংয়ের সময়। তবে I think কলকাতার ব্যাটিং বর্তমানে যে ফর্মে আছে, যদি সেই ফর্মে থাকে চেন্নাইয়ের এগেনস্টেও কিন্তু দুশো প্লাস স্কোর করতে পারে যদি পিচ ভালো পিচ হয়। স্লো পিচ হলে হয়তো সেটা পসিবল না, বাট সেখানে একশো আশি করেও ম্যাচ বার করার ক্ষমতা কে কে আরের থাকবে যদি স্লো পিচ হয়, স্পিনারদের হেল্প থাকবে সেক্ষেত্রে। তবে উইথাউট পাথিরানা কিন্তু চেন্নাইয়ের বোলিং কিছুটা স্ট্রাগল করতে পারে। তুষার দেশপান্ডে তাকে একটু মেরে খেলার জন্য কে কে আর দেখতে পারে, তাহলে কিন্তু ডেফিনেটলি চেন্নাইয়ের বোলিংয়ের উপর চাপটা ফেলা যেতে পারে। কে কে আরের বোলার্সদের কথা বললে সেখানে মিচেল স্টার্ক, তাকে বড় দায়িত্ব আবার নিতে হবে এবং বৈভব আরোরা আগের দিন ভালো বল করেছে এবং লাস্ট ইয়ার যখন এই মাঠে খেলা হয়েছিল সেখানেও ভালো বল করেছিল, তার দিকে নজর থাকবে। সাথে অবশ্যই বরুণ বা সুনীল নারায়ণ, তাদের কিন্তু মিডিল ওভারে ম্যাচটাকে কন্ট্রোল করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আমরা দুই দারুণ ফিনিশারকে দেখতে পেতে চলেছি, একজন তো লেজেন্ড আমাদের ভারতের মহেন্দ্র সিং ধোনি, উল্টো দিকে হয়তো ভারতের ভবিষ্যৎ ফিনিশিংয়ে বা বর্তমানেও বলা যেতে পারে রিঙ্কু সিং। তো সেই দুজনের দিকে নজর থাকবে। যদি ধোনি ব্যাট করতে আসে আর বরুণ চক্রবর্তী বল করে, সেটা কিন্তু একটা ভালো লড়াই হবে। তো কোন কোন প্লেয়ারদের দিকে নজর থাকবে? I think Phil Salt, Sunil Narine, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Mitchell Starc, কে কেআরের কিন্তু এই প্লেয়ার্সগুলোর দিকে নজর রাখতে হবে। উল্টো দিকে চেন্নাইয়ের কথা বললে সেখানে কিন্তু ডেফিনেটলি রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এবং যদি পাথিরানা খেলে তাহলে পাথিরানা অথবা মুস্তাফিজুর, সেই প্লেয়ারগুলোর দিকে নজর রাখতে পারো। তো তারা কিন্তু কি প্লেয়ার সেই ম্যাচে হয়ে উঠতে পারে। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স যেরকম ফর্মে আছে হয়তো চারে চার কে কে আর করতেও পারে, বাট পার্সোনালি আমার মনে হচ্ছে কলকাতা কিন্তু আপাতত মানে প্রথম তিনটে ম্যাচের তুলনায় চতুর্থ ম্যাচটা একটু শক্ত হতে চলেছে। চেন্নাইয়ের মাটিতে চেন্নাইয়ের সঙ্গে খেলাটা একটু শক্ত ব্যাপার হয়, সেক্ষেত্রে এই চ্যালেঞ্জটা কিন্তু কলকাতার জন্য অবশ্যই একটু স্ট্রং চ্যালেঞ্জ। আগের তিনটে ম্যাচেই দেখো আমি কে কে আরকে ফেভারিট বলেছিলাম, বাট এই ম্যাচে একটু চাপ আছে, আমার তো মনে হয় সমানে সমানে লড়াই হবে, বাট তারপরও আমি ওই fifty two percent forty eight percent কে কে আরের দিকেই যাচ্ছে। তো তোমাদের এই ম্যাচ থেকে কি এক্সপেকটেশন আছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।